যে সকল আপু ভাইয়ারা পটল খেতে চান না, তারা এভাবে একবার ভাজি করে খেয়ে দেখবেন, অবশ্যই এই পটল ভাজির ফ্যান হয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মমস কিচেন বাই সুলতানা। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রথমে বলছি, ভিডিওর নিচে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি ফুল ওয়াচ করবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে আমার আজকের পটল ভাজি রেসিপিটি শেয়ার করেছি। প্রথমে কড়াইতে তেল দিয়েছিলাম, ফোড়ন ফোড়ন হিসাবে একটু জিরা ছেড়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ, মরিচ ও একটু রসুন কুচি ছেড়ে দিয়ে একটু ব্রাউন কালার আসলে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দেব। এ পর্যায়ে এবার আমি পটলগুলো ছেড়ে দেব। আমি দেখতেই পাচ্ছেন পটলের খোসা ছাড়িয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এই পটল ভাজাটা আমার মেয়ে বড় মেয়ের খুবই পছন্দ। পটল ভাজা তো অনেকভাবেই করা যায়, পটলের খোসা সহ খোসা ছাড়া। তা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝবেন একটা অন্যরকম টেস্ট আছে এই ভাজিতে। আজকে প্রথম আমার ভিডিও দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবার ভালো করে নেড়ে চেড়ে হলুদ লবণ যেন সব কিছু ঢুকে যায় পটলের মধ্যে, এভাবে একটু মিশিয়ে নেড়ে চেড়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ইজি। আসলে আমরা রান্না তো সবাই করতে পারি, কিন্তু ব্যাচেলার আপু ভাইয়ারা হয়তো বা সাধারণত এটা পারে না, তাদের জন্য তাদের হেল্প হবে, তারা এটা দেখে এভাবে করে খেতে পারবে। শুধু ব্যাচেলার আপু ভাইয়ারা না, যারা নতুন গৃহিণী তাদেরও অনেক উপকার হবে। এক সময় আমিও কিছু পারতাম না, আস্তে আস্তে সব শিখে গেছি। কখনো ইউটিউব দেখে, কখনো আশেপাশে যারা আছে তাদের হেল্প নিয়ে এভাবে শিখে গেছি। প্রথমে একটু ঢেকে দিয়েছিলাম পটলটা নরম হয়ে আসার জন্য, পরে এই যে এখন দেখেন কমে গেছে। প্রথমে অনেকগুলো ছিল, এখন কমে গেছে। আমি আর ঢাকবো না, এবার এমনিতেই ভেজে নেব। অনবরত একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে ভাজিটা করে ফেলবো। বেশি ঢাকলে কি হয়, পটলটা বেশি একদম গলে যায়, গলে গেলে ভালো লাগে না। একদম গলেও যাবে না, আবার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এরকম হলে তাহলে খেতে বেশি মজা লাগে।
পটলের নিচে দেখেন যে পানিটা ছিল ওটা শুকিয়ে গেছে, তেল এসে গেছে। যখন তেল এসে যাবে তখন কিন্তু অনবরতই নেড়ে চেড়ে ভাজিটা করে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে, পুড়ে যাবে, এরকম একটা চান্স থাকে। আর এ পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে ভাজিটা করবেন, তাহলে পুড়ে যাওয়ার কোনো রিস্ক থাকবে না। আমি যখন এই ভিডিওতে ভয়েস দেই তখনই আমার পাখিটা কেন যে চিৎকার করে আমি জানি না, ও শুধু তখনই ডাকাডাকি করে আমাদের সকলকেই। আমি খুবই দুঃখিত। যা আমার ভিডিওটির কোথাও যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানাতে পারেন, আমার খুব ভালো লাগবে। আমার ভাজিটা প্রায় হয়ে যাচ্ছে। এভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যেন আপনাদের প্রিয়জনরাও সহজভাবে এভাবে পটল ভাজি রেসিপি দেখে বানিয়ে খেতে পারে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমি যে কোনো নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন যায়, আপনারা আপনাদের সুযোগ মতো দেখে নিতে পারেন। যখন আপনারা ফ্রি থাকবেন, আপনাদের সময় থাকবে, তখন আমার রেসিপিগুলো, আমার ব্লগ ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আমার ভাজিটা দেখেন হয়ে গেছে। আমার কাছে এই পটল ভাজিটা অনেক ভালো লাগে, আমি এইভাবেই বেশি করি। এটা শুধু আমার বড় মেয়ে না, আমার হাজব্যান্ডও এভাবে পটল ভাজি করলে পছন্দ করে, তাই এভাবেই আমি বেশি বানাই পটল ভাজি।
আমার হয়ে গেছে, আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার যে কোনো রান্নায় যদি আমি রান্না শেষে একটু ভাজা জিরা ধনিয়ার গুঁড়া না দেই তাহলে আমার কাছে কেন জানি অসম্পূর্ণ লাগে রান্নাটা। এই যে আমার ভাজিটা অলমোস্ট ডান, আমি এবার নামিয়ে নেব। কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। যারা এতক্ষণ আমার ভিডিও দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আর তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।